জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী বরদা যখন জীবিত ছিলেন তখন শ্রী শ্রী ঠাকুরের লেখা সত্যানুসরণ গ্রন্থের বাণীগুলি তিনি বিভিন্ন ভক্তমণ্ডলীর সঙ্গে আলাপ আলোচনা করে সকলকে সরলভাবে বুঝিয়ে দিতেন। তাদের সাথে, বিভিন্ন ভক্তমণ্ডলীর সাথে, বিভিন্ন গুরুভ্রাতা গুরুভগ্নির সাথে তিনি কি কি আলোচনা করতেন তারই কিছু অংশ আজকে আপনাদের শোনাব। সত্যানুসরণের বাণী, ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। শ্রী শ্রী পৃথ্বীদেব প্রশ্ন করলেন, অবনতি মানে কি? ভারতের অবনতি কখন থেকে আরম্ভ হয়েছে? অবনতি বা কি? রানী বলে একজন মহিলা, উনি বললেন, অবনতি মানে পতন, উন্নতি মানে বৃদ্ধি বা উত্থান। তাহলে কি হলো? সবটা সহজভাবে বুঝিয়ে বলতে বললেন। রানী তখন বললেন, ভারতের অবনতি মানে পতন তখন থেকেই শুরু হয়েছে যখন থেকে ভারতবাসী অমূর্ত ভগবান, অর্থাৎ যে ভগবানের কোনো মূর্তি নাই, কোনো রূপ নাই, সেই ভগবানের পূজা শুরু করেছে। অমূর্ত ভগবানের পূজা করা মানেই অসীমের পূজা করা। শ্রী শ্রী পৃথ্বীদেব তখন বললেন, অর্থাৎ অমূর্ত ভগবানের পূজা করতে গিয়ে মানুষ নিজের খেয়াল মতো পূজা শুরু করেছে। বাণীটির অবশিষ্ট অংশ স্বপ্নাকে ব্যাখ্যা করতে বললেন। স্বপ্না তখন বললেন, যখন থেকে ভারতবাসী ঋষির মতবাদ, অর্থাৎ ঋষি যা বলেন সেই মতবাদের উপাসনা শুরু করেছে, ঋষিকে না মেনে, ঋষিকে যথোচিত ভক্তি না করে তার মতবাদকেই স্বীকার করে নিয়েছে, তখন থেকেই ভারতের অবনতি শুরু হয়েছে। শ্রী শ্রী পৃথ্বীদেব তখন প্রশ্ন করলেন, ঋষি কাকে বলে? ঋষি মানে কি? উপাসনাই বা কাকে বলে?
স্বপ্নাকে নিরুত্তর দেখে শ্রী শ্রী পিতৃদেব নিজেই বললেন, ঋষি মানে দ্রষ্টা পুরুষ। এরপর তার আসনের ওপর রাখা সংসদ বাংলা অভিধান খুলে দেখতে বললেন। মেয়েদের ওই শব্দের অর্থ খুঁজে পেতে দেরি হচ্ছে দেখে তিনি নিজেই হাত বাড়িয়ে অভিধানখানি নিয়ে শব্দটির অর্থ দেখে বললেন, ওই দেখ, ঋষি মানে মন্ত্রদ্রষ্টা মুনি, ঋষি মানে মন্ত্রদ্রষ্টা মুনি, বেদ মন্ত্রদ্রষ্টা অর্থাৎ দ্রষ্টা পুরুষ। আর উপাসনার অর্থ হলো আরাধনা, পূজা বা ভগবত চিন্তা। তাহলে এখন বোঝা যাচ্ছে। শাশ্বতীকে তিনি জিজ্ঞেস করলেন, তিনি বললেন, যিনি দ্রষ্টা পুরুষ তাকে বাদ দিয়ে তার বাণী তাই নিয়ে যখন আমরা মেতে আছি তখন থেকেই আমাদের অবনতি শুরু হয়েছে। যিনি দ্রষ্টা পুরুষ তাকে না মেনে, তাকে যথোচিত সম্মান না দিয়ে যদি আমরা তার বাণীটুকু নিয়েই মেতে থাকি, যখন থেকে এরকম আরম্ভ হয়েছে তখন থেকেই ভারতের অবনতি শুরু হয়েছে। শ্রী শ্রী পিতৃদেব তখন বললেন, হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু তাতে অবনতি কেন হবে? মেয়েদের উত্তর পরিষ্কার হচ্ছে না দেখে তিনি তার সম্মুখে উপবিষ্ট অন্নদা দাদাকে প্রশ্নটির উত্তর দিতে বললেন। অন্নদা দাদা তখন বললেন, জীবনের উন্নতি করতে হলে জীবন্ত আদর্শ প্রয়োজন। জীবনের উন্নতি করতে হলে জীবন্ত আদর্শ প্রয়োজন। জীবনে চলার পথে একজনকে মেনে চলতে হয়, তা না হলে শুধু বাণী দিয়ে হয় না। শ্রী শ্রী পিতৃদেব তখন বললেন, হ্যাঁ, চরিত্র গঠন করার জন্য একজন জীবন্ত আদর্শ প্রয়োজন। খুব গুরুত্বপূর্ণ কথা, চরিত্র গঠন করার জন্য একজন জীবন্ত আদর্শ প্রয়োজন। অন্নদা দাদা তখন বললেন, তা না হলে শুধুমাত্র মহাপুরুষের বাণী পড়ে বা আলোচনা করে মানুষের পরিবর্তন হয় না। শ্রী শ্রী পিতৃদেব সম্মতি জানিয়ে বললেন, শুধু বাণী পড়ে মানুষের সংস্কার পরিবর্তন হয় না। তার মানে ভারত আগে উন্নতই ছিল, মানসিক আধ্যাত্মিক সব দিক থেকে ভারতবাসী চরম উৎকর্ষ লাভ করেছিল। তারপর তাদের অবনতি শুরু হলো, অর্থাৎ মানসিক আধ্যাত্মিক চেতনা কমে যেতে লাগলো যখন থেকে তারা জীবন্ত আদর্শকে বাদ দিয়ে শাস্ত্রের বিচারের মধ্যে নিজেদের ভাবনা ব্যাপৃত করে রাখল।
এই যেমন মহাপ্রভু যখন এসেছিলেন তখন ন্যায় মীমাংসা নিয়ে পণ্ডিতদের মধ্যে কত তর্ক বিতর্ক বাক বিতণ্ডা চলতই। তারপর মহাপ্রভুর প্রেমে আকৃষ্ট হয়ে যখন তাকে মেনে চলতে লাগলো সবাই, তখনই প্রকৃত আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটল। এই বাণীটিতে আমরা পাই ভারতের অবনতির কারণ কি। ঠিক তার পরবর্তী বাণীতেই ভারতের অবনতির থেকে কিভাবে উত্তরণ করানো যায় ভারতবর্ষকে, সেই কথাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন। বাণীটি হচ্ছে, ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, অ্যাটাচড হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তী আবির্ভাব। ঠাকুর ভারতবাসী তথা মানব জাতির উদ্দেশ্যে বলেছেন, যদি তোমরা ভবিষ্যৎ কল্যাণকে আনয়ন করতে চাও তবে হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ প্রভৃতি সম্প্রদায়গত বিভেদ ত্যাগ করে ভারতের পূর্বপূর্ব সকল গুরুদের বা ধর্মবেত্তাদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার যিনি আদর্শ, যিনি তোমার গুরু বা জীবন্ত ভগবান, তার প্রতি আসক্ত হও, অর্থাৎ একমাত্র তাকেই অনুসরণ করো, কারণ পূর্বেকার সমস্ত গুরুই ওই পরবর্তীর মধ্যে লেটেস্ট যিনি তার মধ্যে অনুস্যূত। পূর্ববর্তী সকলকে নিয়েই পরবর্তী যিনি তার আবির্ভাব ঘটেছে, আর তিনি তাদের স্বীকার করতে বা আপনজন বলে গ্রহণ করতে বলেছেন যারা ওই তাকে অর্থাৎ পরবর্তী মহাপুরুষকে ভালোবাসে। শ্রী শ্রী পিতৃদেব উপস্থিত দাদাদের জিজ্ঞাসা করলেন, কারোর কোনো প্রশ্ন আছে কি? সবাই বললেন না। এবার সবার এর যথার্থ অর্থটি পরিষ্কারভাবে বোধগম্য হয়েছে, কারোর কোনো প্রশ্ন নেই। আজ আলোচনা এতটুকুই থাক। জয় গুরু। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বন্দে পুরুষোত্তম।